হাই, আমি প্রীতি। আমি আজকে গল্পের তৃতীয় পর্বটি বলবো, যেটা একটি টাইম ট্রাভেল ড্রামা। তো বেশি কথা না বলে গল্পটি শুরু করছি।
ক্লাসের টিচার মনির কাছে প্রজেক্টের কথা জিজ্ঞাসা করলে তখন মনি বলে যে আমি আমাদের কলেজের একজন স্টুডেন্টের সাথে কথা বলছি। প্রজেক্টের মূল বক্তব্যই হলো যে ওই ব্যক্তিটির স্বপ্ন এবং ভালোবাসা সম্পর্কে লেখা। তো টিচার তাকে বলে পরের সপ্তাহে প্রজেক্টটা সাবমিট করে দিতে। তারপরে রাতে মনি কিমকে বলে, তোমার কি স্বপ্ন? কিম বলে, আমি সেই মেয়েটাকে ভালোবাসি, তাকে আমার মনের কথা বলতে চাই। তো মনি বলে, নিজের বুকে হাত রেখে মনে সাহস করে তাকে বলে দাও। তো কিম তাই করে। সেই রাতে হ্যান্সেলকে গিয়ে প্রপোজ করে এবং হ্যান্সেল অ্যাকসেপ্ট করে নেয়। তো কিম মনিকে জিজ্ঞাসা করলে সে কাউকে পছন্দ করে কিনা। তখন মনি বলে, গত সাত বছর ধরে পছন্দ করি একজনকে, কিন্তু বলতে পারিনি, এখনও চেষ্টা করছি। তখন কিম বলে, তুমি আমায় বুদ্ধি দিচ্ছ, অথচ তুমি নিজের সমস্যার সমাধান করতে পারছো না। তো ওদের কথার মধ্যে মনি তখন ল্যাপটপে কিমের আইডি খুঁজে পায় এবং বলে কিমকে, তুমি আমার বাবা এনসিওকে চেনো? এনসিও তো তার বেস্ট ফ্রেন্ড, তাহলে তার মেয়ে এলো কোথা থেকে? কিম মনিকে মিথ্যাবাদী ভাবে। তখন হ্যান্ড রেডিও বাঁদিকে স্টিকার আছে কি জিজ্ঞাসা করে, কিন্তু কিম সেই স্টিকারটা খুঁজে পায় না। তো মনি বলে, এটা একটা টাইম ট্রাভেল, তুমি আছো উনিশশো নিরানব্বইয়ে, কিন্তু আমি আছি দু হাজার একুশে। তো মনি তখন প্রমাণ হিসেবে বলে, আমার মায়ের নাম হ্যান্সেল আর আমার বাবা এনসিও, মানে কিমের গার্লফ্রেন্ড ভবিষ্যতে বিয়ে হবে এনসিওর সাথে। তো কিম নিজেকে সামলাতে পারে না, মনিকে বারবার মিথ্যেবাদী বলতে থাকে এবং রেডিওটি ভেঙে ফেলে। তো মনি তার বাবা মায়ের রুমে গিয়ে ফটোর দিকে তাকিয়ে ভাবে, আমি কি কোনো ভুল করলাম? এমনকি ওদের রুমে সেই মনু নামে কচ্ছপটিকে দেখতে পায়। এখন সে বড় হয়ে গেছে, যেটা কিমের কাছে ছিল।